পাইকারি মূল্য মাত্র 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
আপনার 380 টাকা, 380 টাকা পিস। আপনার এইটা এইটা দুইটা মিলে 220 টাকা, ছোট একটা বড় একটা, এক জোড়া।
হুম, দুইটা মিললে 220 টাকা এক জোড়া,
আপনার ওই ডজন ডজন পুরুষ গুরুষ যারা নেয় তাদের জন্য আমরা 70 টাকা পিস করছি।
70 টাকা পিস।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চকবাজার যে শাহী মসজিদের কাছাকাছি অপোজিটিভে বাই বাই গড় চশমার দোকান, সেখান থেকে আমি আজকে কিছু আপনাদেরকে ডিসপ্লে কালেকশন দেখাবো। একবারে সর্বনিম্ন একটা প্রাইজে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া একদিন কিংবা দুই দিনের ভিতরে কিন্তু আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন। একবার প্রাইস একটা সীমিত প্রাইস থাকবে।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জি আলহামদুলিল্লাহ, জি ভালো আছেন।
কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, আমরা আজকে যে দেখছি হিউজ পরিমাণ চশমা দেখছি এবং ডিসপ্লে দেখছি। আমরা আসলে বিশেষ করে গোডাউনে যে ডিসপ্লে কালেকশনগুলো দেখাবো,
জি, ডিসপ্লে হোম আইটেম আছে, শপ আইটেম আছে, হোম আইটেম আছে, তারপরে আপনার বিভিন্ন রকম এই ডেকোরেশন আইটেম আছে।
সব আইটেম আছে, হোম আইটেম আছে, জি ডেকোরেশন আইটেম আছে। এগুলো তো আপনারা নিজেরাই প্রস্তুতকারক,
এটা আমাদের প্রস্তুত এখন বাংলাদেশে আমরাই করি, আমাদের আইটেম আমরাই।
আপনারাই করেন, আপনাদের আইটেম আপনারাই করেন, তাহলে তো প্রাইসটা একবার একটা সীমিত প্রাইস থাকবে।
জি জি, সীমিত প্রাইস থাকবে। যারা বিভিন্ন জায়গা থেকে পাইকারি নেবে, আমরা সাধারণত পাইকার যারা অল্প নেবে তাদেরও দিব, যারা পাইকার তাদেরও দিব।
হ্যাঁ,
হ্যাঁ, ফ্যাক্টরি রেটে মাল
তাদেরকেও দেবেন, তাহলে সবাই সবাই নিতে পারবে নাকি এই ডিসপ্লে কালেকশনগুলো?
নিতে পারবে, সবাই নিতে পারবে। আপনার যারাই নেবে, ধরেন এই জালি আছে, কর্নার আছে, কোরআন স্থান আছে, মশার কয়েল আছে, এগুলো আমরা দেখাবো না।
হ্যাঁ,
তবে ফ্যাসিলিটি হলো এই, যারা নিবে অন্তত যদি 500 টাকা আমাদেরকে ই দেয়, 1000 টাকা যদি অ্যাডভান্স করে আমরা কন্ডিশনে মাল পাই,
তাহলে আপনারা এই ডিসপ্লেগুলো পাঠিয়ে দেবেন নাকি?
কন্ডিশনে মাল।
তাহলে আমরা চশমা এগুলো নিয়ে আলোচনা করবো না, এগুলো পরবর্তী একটা ভিডিও আছে ওইটা দেখে নেবে।
জি জি,
আমরা এখন কিছু ডিসপ্লে কালেকশন দেখাবো গোডাউনে যেয়ে নাকি?
গোডাউনে জি জি গোডাউনে জি।
আচ্ছা চলেন। আসসালামু আলাইকুম দর্শক, আমরা কিন্তু গোডাউনে চলে আসছি এখন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা গোডাউনে আসলাম এখন। গোডাউন থেকে আমরা ডিসপ্লে কালেকশনগুলো দেখাবো। আপনারা তো নিজেরাই প্রস্তুতকারক নাকি?
হ্যাঁ, নিজেরাই প্রস্তুত করা।
আচ্ছা, নিজেরাই তৈরি করেন, তাহলে তো অনেক কমে দিবেন।
মেটাল মাল আমাদের সব নিজস্ব।
জি
আর এই যে এগুলা চশমা আছে সবই বাংলা, বড় এবং ছোট বেবি মাল গোডাউনে অনেকগুলা দেখাইছি, আমি শুধু বক্স দেখাইলাম।
হ্যাঁ, জি হ্যাঁ,
তারপর ওই পিছনে আছে ওই যে দেখেন টাল কেটাল।
জি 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 হ্যাঁ, আমরা গোডাউনে আসছি যেহেতু গোডাউনের পরিবেশে থাকবে।
হ্যাঁ, তো এগুলা পরে এগুলা মেলা এবং কসমেটিক দোকানের আইটেম, তারপরে আপনার বিভিন্ন শোরুমের আইটেম।
হুম
হ্যাঁ, অল্প দামের মধ্যে আপনার 6-7 থেকে শুরু করে আপনার 120 টাকা পর্যন্ত বেবি মাল আছে।
হুম জি
আর বড় মাল আছে, যাই ওখানে বলছিলাম যে 40 টাকা থেকে শুরু করে আপনার 100 টাকা পর্যন্ত।
হুম
তো 85, 90, 95 মালটা হচ্ছে বেশি বড়দের সানগ্লাস।
জি আচ্ছা
তারপরে সানগ্লাস ডিসপ্লে আর করছি আমরা, দেখেন বিভিন্ন দোকানে এই যে দুই পাশে দুইটা বসবে, 10টা ডিসপ্লে সানগ্লাস হবে।
হুম জি জি
আর এটা আবার আমরা মেটালে তৈরি করতেছি, আগামী সপ্তাহে ডেলিভারি হবে। এটা এত বড় হবে, তো 15 পিস ওটা ওয়ালে লাগাবো, ওটা ওয়ালের জন্য করতেছি 15 পিস।
ও অনেক বড় হবে। জি, 15 পিস।
হ্যাঁ, এত বড় হবে, 15 পিস চশমা রাখতে পারবো।
হুম।
ওটা মেটাল দিয়ে তৈরি করতেছি।
জি।
হ্যাঁ, ওইটা চায়না এবং ইন্ডিয়া থেকে যেটা প্রাইস দিছে তাতে এক একটা প্রাইস দিচ্ছে আপনার, ইন্ডিয়ারটা প্রাইস দিচ্ছে 900 রুপি, চায়নারটা আছে ওরকম।
হুম। 900। হুম।
কিন্তু আমরা কতটা কমে দেওয়া যায়, আমরা দেখতেছি যে ওই এসএসএসটা এরকম বড় করে ওয়ালে যেটা লাগাবো অন্তত 500-এর মধ্যে দেওয়া যায় কিনা, ওই প্রসেস আছে।
হুম।
আগামী সপ্তাহে আমরা ডেলিভারি পেয়ে যাবো ওটা।
500 এর মধ্যে।
হ্যাঁ, 500।
আর এটা কত?
আর এটা আপনার 20টায় বক্স, 50টায় বক্স, বিভিন্ন ডিস্ট্রিক্টে যারা নিবে, এটা হচ্ছে পাইকারি মূল্য মাত্র 150 টাকা, 150 টাকা।
হুম। হুম। 150 টাকা। হুম।
আর পাইকারি কেউ না নিলে তার জন্য একটু বেশি হবে, বেশি হবে, কারণ পাইকাররা সেল করে, আমরা তো পাইকারি রিটেল দিতে পারি না।
পাইকারি বেশি হবে। জি।
তার দাম প্রায় 200 টাকা হবে।
200 টাকা হবে।
তারপরে আসলে ওটা দেখা যাবে।
জি।
হ্যাঁ, এই হচ্ছে চশমার জন্য এটা আমরা তৈরি।
আচ্ছা।
এটাও চায়না ছিল, এখন এটা খুব একদম ফ্রেশ বাংলাদেশি।
হ্যাঁ, জি।
এখানে আমাদের ডাইস, এখানে আমাদের মোল্ডিং মেশিন, এখানে আমাদের বিদেশি দানা, এটা দিয়ে আমরা এটা তৈরি করতেছি।
হুম। আচ্ছা।
হ্যাঁ,
জি। তারপরে
তারপর আছে
কোরআন রাখার জন্য নাকি?
এটা হলো কোরআন স্ট্যান্ড, দেখেন, এবং জায়নামাজ ওয়ালে লাগানোর জন্য।
হুম। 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 মানে এটা সব দৃষ্টিকে পাঠাতে পারবে, কোরআন রাখতে পারবে, পাশাপাশি দুইটা জায়নামাজও ঝুলিয়ে রাখতে পারবেন।
এটা সব ডিস্ট্রিক্টে যাবে, সমস্ত উপজেলায় যাবে। হ্যাঁ, যারা এসএস দিয়ে তৈরি করতো, বিভিন্ন ডিজাইন করতো, এরকম একটা এসএস দিয়ে তৈরি করতে গেলেই ওয়াল লাগাতে গেলে অন্তত 5000 টাকা লাগবে।
হুম। 5000 টাকা লাগবে।
হ্যাঁ, ওরা নিবে বিভিন্ন এসএস, দামি এসএস দিলে।
হুম।
আর এটা আমরা মেটাল এবং হিট প্রিন্ট করছি, এটা মাত্র আপনার 190 টাকা হলে আমরা এখন ছেড়ে দিই।
হুম। 190 টাকা পাইকারি দাম
এটা হচ্ছে পাইকারি রেট, এক ডজন অথবা 6টা এরকম নিতে পারে।
নিতে হবে। হুম।
একই সঙ্গে অনেক রকম মাল নিতে পারে। Food basket, এই ফুড বাস্কেটের অনেক দাম ছিল চাইনিজটা, 1600-1800 টাকা করে।
Food basket. হুম। জি।
তো আমাদের প্রোডাক্ট আমাদের দেশেই হবে।
হুম। জি।
হ্যাঁ, চায়নার প্রোডাক্ট আমরা অনেক এনেছি, এখন আমরা সবই তৈরি করতে সক্ষম।
জি। হুম।
বাংলাদেশের লোকজন খুবই
দক্ষ, দক্ষ আছে।
দক্ষ এবং অ্যাডভান্স কাজে খুবই, ওরা কোনো অলসতা করে না।
জি।
তো এরা দ্রুতই উন্নত করতে পারবে আল্লাহর রহমতে দেশ। আমরা যেভাবে তৈরি করতেছি আস্তে আস্তে সব প্রোডাক্টই বাংলাদেশি হবে।
হুম। হুম।
প্লাস্টিকে যদি কেউ ফল ফলাদি রাখে, ওই ফল ফলাদি টেকে না, নষ্ট হয়ে যায়, এটা পরীক্ষিত।
হুম।
এই জন্য এই মেটাল আইটেমটা এটা সুরক্ষা দিবে ফলকে।
জি। সুরক্ষা দেবে।
হ্যাঁ, ফলকে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস আপনার 380 টাকা, 380 টাকা পিস। 6টা নিবে, 6টা 12টা যে যা নেয়।
হুম।
এগুলো তো অনলাইনেও সাপ্লাই হচ্ছে।
জি।
হ্যাঁ,
হুম। তারপরে?
তারপর আছে কর্নার, এটা হলো ডি শেপ, এটা ওয়ালে লাগবে।
হুম। D shape. হুম।
আর একটা আছে স্কোয়ার শেপ, ওটা ওয়ালে লাগবে।
জি।
2 থাক এবং 3 থাক।
হুম।
হ্যাঁ, 2 থাক এবং 3 থাক। এই 3 থাক, এটা কর্নার, এটা শুধু কোনায় লাগবে।
হুম।
এটা বাথরুমে লাগায়, কিচেন রুমে লাগায়, তারপর ড্রয়িং রুমে বিভিন্ন জায়গায় লাগায়, ছোট ছোট আপনার শোপিস রাখে, অনেক সুন্দর করে সাজায়।
জি। হুম। এটা প্রাইস কত?
এটার দাম আপনার এইটা দুইটা মিলে 220 টাকা, ছোট একটা বড় একটা, এক জোড়া, এক জোড়া।
হুম। দুইটা মিললে 220 টাকা এক জোড়া না
অতএব এইভাবে আমরা বিক্রি করি।
বিক্রি করছেন?
আর কেউ যদি শুধু বড়টা চায় তাও দিব, কেউ যদি ছোটটা চায় তাও দিব।
হুম। তাও দেওয়া যাবে।
ছোট বড়টা নিলে 170 টাকা, আর এটার দাম পড়বে আপনার 85 টাকা।
হুম। 85 টাকা।
হ্যাঁ, আর যদি জোড়া নেয়, হ্যাঁ 36টা বান্ডিল, যেহেতু পাইকারি, তখন আপনার ওইটার দাম পড়বে 220 টাকা জোড়া।
হুম। হুম। প্রাইসটা কমবে।
ছোট একটা বড় একটা মিলে একটা জোড়া, এই যেমনি একটা জোড়া হয়ে গেল 10 টাকা।
220 টাকা জোড়া। এক জোড়া 220 টাকা, ছোট একটা বড় একটা।
হ্যাঁ, বড় একটা।
হুম। তারপরে?
তারপর আপনার আসলো কাপ স্ট্যান্ড, রান্নাঘরে ড্রয়িং রুমে ওয়ালে লাগাই দিবে Cup stand.
হুম। জি। হুম।
এই কাপ স্ট্যান্ড দেখেন 10টা কাপ রাখতে পারবে অথবা গ্লাস রাখতে পারবে। হ্যাঁ, মানে সবকিছু হাতের নাগালে।
জি। এটা হুম।
যে ডেকোরেশন করতে হতো সে ডেকোরেশন থেকে এখন মানুষ বঞ্চিত, অল্প টাকার মধ্যে এগুলা ডেকোরেশন হয়ে যায়।
দেখাশোনা যায়।
এটা হচ্ছে আপনার মশার কয়েল, চায়না থেকে অনেক দাম ছিল, আমরা বাংলাদেশে তৈরি করেছি।
হুম। জি।
সেফ, ওয়ালে লাগাবে, বারান্দায় লাগাবে, চৌকির নিচে রাখবে, কারোর পায়ে লাগবে না, আগুনের কোনো সমস্যা হবে না।
হুম।
এটা একটা সেফটি, High safety.
জি। এটা কত?
এগুলা আপনার ওই ডজন ডজন পুরুষ গুরুষ যারা নেয় তাদের জন্য আমরা 70 টাকা পিস করছি।
70 টাকা পিস।
হ্যাঁ, তো এই যে এগুলা একটা এত সুন্দর আইটেম আমরা বাংলাদেশে এইসব দিতে পারছি।
হুম।
তারপরে এই যে দেখেন দোকান সাজানোর জন্য, বারান্দা সাজানোর জন্য, তারপরে আপনার যারা ছাদে ঘর করেন, কবুতরের ঘর, পাখির ঘর, হ্যাঁ এই একটা আইটেম আছে, এই একটা আইটেম আছে।
হুম। হুম। হুম।
এটা হলো আপনার এই সাইজটা বেশি চলে, শত শত চলে, মেলায় নেয়, যারা ফুটপাতে বসে, একটা দোকানে এগুলো ওয়ালে লাগায়, তারপর হুক লাগায়, হুক লাগায় পুরো দোকানটা ডিসপ্লে করে।
জি। হুম। হুম। জি।
এই যে দেখেন হুক আমি লাগালাম, এটা হলো 15 টাকা পিস।
হুম। জি। এটা হলো এসএস।
এটা হলো এসএস এর বড়, এটা হলো 25 টাকা পিস। মাঝারিটা হলো 18 টাকা পিস। মাঝারিটা আমি দেখাতে পারলাম না, ওটা কারখানায় আছে।
জি।
এটা হলো ছোট, এটা হলো 15 টাকা পিস এসএস এর।
হুম। এটাও এসএস এর। জি।
তারপরে এটা হলো ছোট, এটা হলো 6 টাকা পিস, এটা হলো 8 টাকা পিস বড়।
জি।
হ্যাঁ, এই যে তো এই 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 আইটেমগুলো দিয়ে একটা দোকান মানুষ দেখা যায় যে বিভিন্ন রকম এই ফ্লাই বোর্ড দিয়ে লাগাইলে হাজার হাজার টাকা যায়, আর এখন এগুলো ওয়ালে লাগাইয়া চেন রাখে, হুক রাখে, লিং রাখে, মানে অনেক কিছু রাখতে পারে।
হুম। জি। হুম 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 জি।
এরপরে চেন আছে, ডিসপ্লে, দোকানে ডিসপ্লে, সব রকমের ডিসপ্লে।
হুম
আপনার 30 টাকা আছে, 18 টাকা আছে, 15 টাকা আছে, সব রকম প্রাইসের আছে।
জি।
হ্যাঁ, আর এই যে দেখেন জালি 170 টাকা করে এই জালি, এটা হলো ভিআইপি জুনিয়র, 70 টাকা জুনিয়র।
170 টাকা বিএপি জুনিয়র।
হ্যাঁ, এটা হলো 42 ইঞ্চি বাই 22 ইঞ্চি।
হুম হুম
এটা হচ্ছে ভিআইপি 1 নাম্বার।
1 নম্বর সিনিয়র।
চায়না থেকে যেটা আসছে ওটার দাম এখনো 450-500 টাকা।
হুম
সেম মাপের রাখছি আমি, 24 ইঞ্চি বাই 48 ইঞ্চি পুরা না, এটা আপনার 47 ইঞ্চি, মানে রাউন্ড মাপলে 48 হয়, কিন্তু এমনি সরাসরি মাপলে এটা আপনার 47 হয়।
জি। হুম 47 হয়। হুম
হ্যাঁ, তো এটা যতটি তার আছে, ছোট ছোট খুব আছে, তো আমি একটা চ্যালেঞ্জ দিছি যে 220 টাকার রেট, যারা পাইকার আছে তাদের সাথে একটু কথা হবে।
জি। হুম
এখন আমি আমার মূল রেটটাই বলে দিলাম।
হুম জি।
হ্যাঁ, ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট হবে।
হুম ডিসকাউন্ট দিয়ে দেবেন।
এটা বাজারে আছে, আরো কোম্পানি আছে, তারা এই এক তার কমাই দিছে, তারপরে এগুলা মাঝখানে একটু বড় করে একটা তার কমাই দিছে।
হুম জি। একটার কমাই দেবেন। জি।
তাই আমি বলছি না, আমি কোয়ালিটিটা চায়নার রাখবো।
হুম
হ্যাঁ, আর এটা হলো 160 টাকা পাইকারি রেট, 60।
160।
হ্যাঁ, আর ওইটা হলো আপনার 100 টাকা করে এগুলা।
হুম যে এই নর্মালটা, নর্মাল এটা হলো 100 টাকা করে।
হ্যাঁ, নর্মালটা 100 টাকা করে। হ্যাঁ, 100 টাকা করে। হ্যাঁ, এর ছোটটা আছে আপনার 75 টাকা করে।
হুম 75 টাকা।
জি, 75 টাকা।
তাহলে সর্বনিম্ন 75 টাকা আছে।
হ্যাঁ,
হুম
এই হচ্ছে কালেকশন।
কালেকশন,
এই আইটেমগুলো আমাদের ডোমেস্টিক আইটেম, আমাদের বাসা বাড়ি, আমাদের দোকান, আমাদের ছাদ।
ডোমেস্টিক আইটেম। হুম
হ্যাঁ, আমাদের এখন টার্গেট এটা আমরা এই পুরান টাউনে আমাদের ফ্যাক্টরি, এইসব।
হুম
এটা হলো প্লাস্টিক রং, মেটাল দিয়ে তৈরি করে তারপর এটার উপর প্লাস্টিক রং গালায়া দিয়ে দেওয়া হয়, যাতে করে ওই লোহাটা আর জং করে না।
হুম গালাই দেওয়া যাবে। জি।
আর এগুলো হলো হিট প্রিন্ট।
হুম জি।
হ্যাঁ, এগুলা হিট প্রিন্ট, তো অ্যাভেলেবল মাল।
হুম
আর এই যে এটা আছে আপনার
জি।
চামচ স্ট্যান্ড, আর মাঝখানে শুধু মশলার যেসব বোতলগুলো আছে, হ্যাঁ, এইসব রাখবে।
হুম হুম জি।
আর এখান থেকে চামচ ঝুলাইয়া দিবে।
জি।
হ্যাঁ, অনেক রকম জিনিস আছে।
এটার প্রাইস কত?
এটা 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ, আর এগুলারই আরেকটা আছে, এগুলা থাকবে না, এটা হলো বারান্দায় লাগবে।
হুম
এই এরকম করে পিছনে রড দেওয়া আছে, এই বারান্দার যে মেটাল আয়রনগুলো আছে এমনি করে বাঁকা করে ওটা লেগে যাবে।
হুম
এটা হলো বিভিন্ন রকম টপ, ফুলের যেসব চারা বুনে, যেসব আপনার মাটির অথবা প্লাস্টিকের টপগুলা বুনে, ওগুলো উপরে সাজায় দেয়, সাজায় দেয়।
সাজাই দেয়।
হ্যাঁ, এই হচ্ছে এগুলার কোয়ালিটি।
আচ্ছা। আচ্ছা, যারা আসলে হুম
এগুলা ডোমেস্টিক আইটেম, ফ্যামিলি আইটেম, উপজেলা ভিত্তিক সমস্ত হার্ডওয়্যার দোকানরা নিতে পারে এসব আইটেম।
হুম
অনেক চলে, অনেক চলবে।
মানে হার্ডওয়্যারের দোকানে কিন্তু এগুলো অনেক চলে। যারা আসলে হার্ডওয়্যারের দোকান আছে তারা কিন্তু এগুলো নিয়ে রাখতে পারেন। বেশি না, আপনি ৫,০০০ টাকা নেন, নিয়ে রাখেন, দেখেন কেমন সেল হয়।
হ্যাঁ, আমি বলছি যে আপনারা যদি এই মাল এক গ্রুপ ধরেন 36টা নিলেন বা 12টা নিলেন, দুইটা মাল সামনে রাখেন, বাকি মালগুলো ভিতরে রাখেন।
হ্যাঁ, হ্যাঁ, হুম হুম
যদি আপনারা ওই মাল আপনাদের 2-3 মাসে বিক্রি হলো না, ওই মাল আমি ফেরত নিব, ফেরত নিব।
হুম ফেরত নেবেন।
যদি এক মাসও না হয় আপনি নষ্ট করবেন না, যে মালটা ঝুলায় রাখবেন ওইটা আপনি ব্যবহার করে ফেলেন, বাকিগুলো আপনি দিয়ে দিয়েন।
জি,
কারণ এগুলা ফেরত আসার জন্য বানাইনি, যেহেতু চলছে, শত শত চলছে, শত শত চলছে।
হ্যাঁ, এটা রানিং মাল, এগুলো রানিং প্রোডাক্ট, এগুলো কিন্তু মানে আপনি একটা ডিসপ্লে করতে অনেক টাকা খরচ হয়, সেখানে আপনি মাত্র ৭৫ টাকা পারতে আছেন, আবার ২০০ টাকা পারতে আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আপনারা আসলে অবশ্যই এগুলো নিয়ে আপনারা উপকৃত হবেন এবং ভালো একটা ব্যবসা শুরু করতে পারবেন। তা দর্শক, আমাদের এই ভিডিওটি এই পর্যন্তই। আপনাদেরকে কিছু সন্ধান দেওয়ানোর জন্য কিন্তু আমরা এই ভিডিওটি তৈরি করছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন।
আমি সমস্ত পাইকারদের আহ্বান করছি, সমস্ত wholesaler, every wholesaler please, every wholesaler contact with us, we are available in Chawkbazar.
আর সমস্ত wholesaler যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, G,
আমরা চকবাজারে অ্যাভেলেবল আছি, আপনারা আসুন দেখুন।
চকবাজার, আচ্ছা কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন অবশ্যই।
হ্যাঁ, আমরা কন্ডিশনে পাঠাবো।
কন্ডিশনে দিয়ে দিচ্ছেন,
105 1000 টাকা যদি অ্যাডভান্স দেয়, বাকিটা আমরা কন্ডিশনে পাঠাবো, ঘাবড়ানোর কিছু নেই।
বাকিটা কন্ডিশনে দিয়ে দেবেন। ঘাবড়ানোর কিছু নয়, ভয়ের কিছু নয়। আপনি 20,000 টাকার মাল নিলেও আপনি যদি 2,000 টাকা পাঠিয়ে দেন বা 5,000 টাকা পাঠিয়ে দেন, বাকিটা কিন্তু আপনি কন্ডিশনে পাইয়ে যাচ্ছেন, বাকিটা মাল হাতে পাইয়ে তারপরে কিন্তু টাকা দিচ্ছেন। দর্শক, এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।